Breaking news headline. দুর্গাপুরের নতুন মহকুমা শাসক সুমন বিশ্বাস। জনপ্রিয় মহকুমা শাসকের বদলির খবরে মনখারাপ ঘাটালবাসীর। আপনারা দেখছেন S T S P news Bangla, আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, নবান্নের নির্দেশে বদলি হচ্ছেন ঘাটালের জনপ্রিয় মহকুমা শাসক সুমন বিশ্বাস। সরকারি নিয়মেই তাঁকে নতুন দায়িত্ব নিয়ে দুর্গাপুরের মহকুমা শাসক হিসেবে যোগ দিতে হবে। কিন্তু তাঁর এই বদলির খবরে ঘাটাল মহকুমা জুড়ে নেমে এসেছে বিষাদের ছায়া। অগণিত মানুষ তাঁর এই বদলির খবরে হতাশ। কর্মপাগল মানুষ হিসেবে পরিচিত সুমন বিশ্বাস তাঁর কাজের মাধ্যমে ঘাটাল মহকুমার মানুষের মনে এক বিশেষ জায়গা করে নিয়েছিলেন। জানা গিয়েছে, তিনি দিনরাতের খেয়াল না রেখেই মহকুমার উন্নয়নে ডুবে থাকতেন। গভীর রাতেও, এমনকি রাত দুটোর সময়ও বিপদে পড়া মানুষ ফোন করে তাঁর সাহায্য পেয়েছেন বলে জানা যায়। এমন মানুষ কমই আছেন যিনি তাঁর কাছে সাহায্যের জন্য গিয়ে শূন্য হাতে ফিরেছেন। কোনো না কোনো পরামর্শ বা সাহায্য তিনি ঠিকই করতেন। ঘাটালের উন্নয়নে তাঁর একাধিক অবদানের কথা মনে রাখছেন মহকুমাবাসীরা। বিশেষ করে বন্যা মোকাবিলা, ঘাটালের ভয়াবহ বন্যার সময় তাঁর ভূমিকা ভোলার নয়। জীবনের ঝুঁকি নিয়ে রাতের অন্ধকারে নৌকায় চেপে প্লাবিত এলাকায় পৌঁছে গিয়েছেন। নিজে রান্না করে বন্যার্তদের হাতে খাবার তুলে দিয়েছেন, সঙ্গে ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও। ঘাটাল মাস্টার প্ল্যান, মহকুমার দীর্ঘদিনের সমস্যা বন্যা থেকে মুক্তি দিতে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করার ক্ষেত্রে তাঁর অগ্রণী ভূমিকা ছিল। সামাজিক দায়বদ্ধতা, তিনি বিভিন্ন ক্লাব ও সংস্থাকে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সামাজিক কাজে উৎসাহিত করতেন। রক্তদান শিবিরগুলিতে তাঁর সক্রিয় উপস্থিতি এই আন্দোলনকে নতুন পথে চালিত করে। সাংস্কৃতিক ও পরিবেশ, বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রামের নতুন রূপের সজ্জায় তাঁর উল্লেখযোগ্য ভূমিকা ছিল। পাশাপাশি পরিবেশ রক্ষায় গোটা মহকুমায় বৃক্ষরোপণেও তিনি জোর দেন। শিক্ষা, বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য সেমিনার করে ছাত্রছাত্রীদের গাইড করায় তিনি সহযোগিতা করেছেন।
গুডলি মেঘদূত সংঘ প্রত্যেক বছরের মতো এবছরও তাদের শ্যামা পুজোর অঙ্গ হিসাবে রক্তদানকে বেছে নিয়েছে।
সরকারি নিয়মেই এই বদলি হলেও এলাকাবাসীর একটাই আক্ষেপ, এমন একজন দক্ষ ও মানবিক প্রশাসক আরও কিছুদিন থাকলে ঘাটাল মহকুমা আরও উপকৃত হতো।
বিগত বছরেও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। এমনকি গতকাল এই গুল্লিতে গুল্লি মৈত্রী সংঘের উদ্যোগে একটি শিবির হয়েছে, সেখানেও উনপঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেছেন।
সুমন বিশ্বাস ঘাটাল ছাড়লেও ঘাটালবাসী তাঁকে ভুলবে না এবং তিনিও ঘাটালের মানুষকে ভুলবেন না বলেই বিশ্বাস সকলের।
আবার আজকে এই ঠিক পাশেই একটি সংস্থা, প্রত্যেক বছরই এই দুটো সংগঠন তারা শ্যামা পুজো উপলক্ষে রক্তদান শিবির আয়োজন করে এবং দুটো সংগঠনই উল্লেখযোগ্য সংখ্যক রক্ত সংগৃহীত হয়।
ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, এস T S P news Bangla, সবার খবর সবার গে।
তাদের এবার এদের বাহান্নতম বর্ষ মেঘদূত সংঘের।
সব খবরের আপডেটের জন্য নজর রাখুন এসটি এসপি নিউজ বাংলার চ্যানেলে।
আশা করব তার থেকে বেশি রক্ত এখানে সংগৃহীত হবে। মেদিনীপুর ব্লাড ব্যাংক থেকে গাড়ি চলে এসেছে।